গরমটা এত পরিমাণ লাগতেছে। আর এখানে একটু দাঁড়াইছি, মানে চেইনে একটু শব্দ করতেছে কি, মানে চেইনটা শুকায় গেছে মূলত, একটু মোবিল দিতে হইব, এই জন্য দেখলাম যে কি শব্দ করতেছে গাড়িতে, এই জন্য এখানে দাঁড়াইলাম। আর এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে 4:28। যাচ্ছি একটু নেত্রকোনাতে, কারণ ছোট একটা কাজ আছে। আর আজকে সারাদিন এত পরিমাণ গরম লাগতেছে যে বলার বাহিরে, কারণ আজকে রৌদ্রটা বেশি তাপ দিতেছে। আর বের হয়েছি অলরেডি 4:30 বাজে, এরপরেও এত পরিমাণ রৌদ্রের তাপ যেটা বলার বাহিরে। আর নেত্রকোনা যাওয়ার কারণ হচ্ছে যে এখানে আমার বাইকে একটু ফুয়েল ঢুকাতে হবে। আপনারা তো জানেনই বাড়িতে আসলে আমার নেত্রকোনাতে গিয়ে ফুয়েল ঢুকাতে হয়, না হয়তো বা ওই তেলিগাতিতে। আর নিব হচ্ছে দুইটা অকটেন বুস্টার, দুইটা অকটেন বুস্টার একবারে ঢেলে দেবো, এই চিন্তা ভাবনা। আর আজকে যাচ্ছি একটা নতুন রাস্তা দিয়ে, বলতে ভিডিওর মধ্যে আপনাদের জন্য নতুন রাস্তা, এটা কোনাপাড়া হয়ে নতুন বাজার হয়ে এটা চলে গেছে নেত্রকোনা দিয়ে, মানে কোনাপাড়া নতুন বাজার। ও মা, এখানে কি বিয়ে? এই কয়েকদিনে যে পরিমাণ বিয়ে দেখলাম, বাবারে বাবা, বলার বাহিরে। মনে হয় না হয় আমি কালকে বের হয়েছিলাম এক জায়গায় ঘুরতে, না হইলেও কমসে কম 50টা বিয়ে দেখছি, 50টা বিয়ের গেট দেখছি। আর এত পরিমাণ গাড়ি বিয়ের, কালকে অনেক বিয়ে গেছে, এই বিয়েটাও মেবি কালকে চলে গেছে, না আজকে বলতে পারতেছি না। তাছাড়া এটা হচ্ছে সরমশিয়া এলাকা, এলাকাটা আমার সবসময় আসা হয়, কারণ এখানে আমার এক ফ্রেন্ড আছে, সেও বাহিরে থাকে, বাহির দেশের বাহিরে না, মানে বলতে গ্রামের বাহিরেই থাকে। এই ঈদের সময় আইসা দেখাবার্তা হয়, সেও আসছে, মাঝে মাঝে আসা হয়। কিছুদিন আগে ওইখানে আসলাম, দুদিন আগেও আইসা আড্ডা টাড্ডা মাইরা গেলাম। আর আমাদের এই রাস্তাগুলা, মানে গ্রামের রাস্তাগুলা সবগুলাই মোটামুটি ভাঙ্গা, অফরোডিং রাস্তা, কোনো ভালো রাস্তা নাই পুরাটাই, মানে বাসা থেকে বের হইয়াই পুরাটাই মোটামুটি অফরোডিং রাস্তা চলতেছে, মানে চলে আর কি। তবে আবার যদি আমাদের এই যে বানিয়াজানি ইউনিয়নটা পার হইয়া যায়, তাহলে আবার রাস্তা আবার ঠিক আছে, মোটামুটি স্মুথ পাওয়া যায়। এটা হচ্ছে কোনাপাড়া টু আটপাড়া রাস্তা আর কি। রাস্তাটা ভাঙ্গা ছিল আগে, আমি রোজা ঈদে যে সময় আসছিলাম এ সময় রাস্তাটা ভাঙ্গা ছিল, রাস্তার কাজ করতেছিল, এই পর্যন্ত হয় নাই, কিন্তু এখন মোটামুটি কাজ হয়ে গেছে, মানে পাথর টাথর দিয়ে রাখছে। সামনের রাস্তা কিছুটা গেলে তারপরে রাস্তা ভালো আছে। আর এই রাস্তায় আসছি একটা কারণ হয়েছে, দেখছেন এই রাস্তায় ছায়া পাওয়া যায়, এই জন্য এই রাস্তায় আসার কারণটা, এই রাস্তা দিয়ে আজকে যাচ্ছি আর কি নেত্রকোনা। আর তাছাড়া এই রাস্তায় আমি অনেকবার অনেকবার সাইকেল চালায়া আমি নেত্রকোনা গেছি, প্রায় কত কিলো হবে, 10-15 কিলো হবে। এই রাস্তা দিয়ে আমি সাইকেল চালায় গেছি। এই রাস্তা দিয়ে আমি সাইকেল চালায়া গিয়ে তারপরে মাছের খাবারের বস্তা আছে না, ওই বস্তা আমি সাইকেল চালায়া নিয়ে আসছি।
অনেক কষ্ট করছি, অনেক কষ্ট বলতে খুব কমই কষ্ট করছি। আমার বড় ভাই অনেক কষ্ট করছে, তার সমান আমি কষ্ট করতে পারি নাই, ঠিক আছে। আমার বড় ভাই আমার সাপোর্ট দিছে সব কিছু। এইখান থেকেই পুরাটা ভালো রাস্তা। আর ওইখানে পিছনে একটা ইয়েতে দেখলাম যে এইখান থেকে নেত্রকোনা 8 কিলো রাস্তা আর কি। এখন মূলত কতটুকু সময় লাগে, সময় বেশিক্ষণ লাগবে না, হয়তো 10 মিনিট সময় লাগবে, 10 মিনিটে চলে যাব। তাছাড়া এদিক দিয়ে আসলে এরকম তাল গাছ দেখতে পারেন, এই রাস্তায় মোটামুটি ভালো তাল গাছ আছে। আর এদিক দিয়ে চারিদিক দিয়ে পানি টানি, মানে গ্রামের বললাম না পরিবেশ একটা। আর এখন এই রাস্তাটা পুরাটাই ভালো, এখন আর খারাপ রাস্তা নাই, মোটামুটি স্মুথ আছে রাস্তাটা। আর এইখান দিয়ে এই জন্যই আসি, দেখছেন গাছের ছায়া মাঝে মধ্যে ওই আর কি পাওয়া যায়। এই দেখছেন নেত্রকোনা 7 কিলো, যা বেশিক্ষণ সময় লাগবে না। আর নেত্রকোনা যাইতে একটা ফুয়েল পাম্প পড়ে, ওই ফুয়েল পাম্পে কি আসলে অকটেন আছে কিনা আমি জানি না শিওর, বাট আমার দেখতে হবে ফুয়েল পাম্পে ফুয়েল আছে কি না। এটা হচ্ছে দুইগা বাজার আর কি, নেত্রকোনা যাইতে পারে আরও বেশ কয়েকটা বাজার পড়বে, যেগুলো বাজারে আমি নাম জানি না, আমি এইটাই মোটামুটি নাম জানি দুইগা বাজার। বাজারটা মোটামুটি আছে অনেকটাই বড় ভালো। আর রুদ্রটা এত পরিমাণ বিরক্ত করতেছে, মানে ডাইরেক্ট চোখে এসে হিট করতেছে রুদ্রটায়, এরকম একটা বিরক্ত করতেছে। কারণ এখন তো ওই পাশ থেকে সূর্য পড়তেছে না, দেখতে আছেন, এই জন্য। আর একটা সত্যি কথা বলতে কি জানেননি, আমি নেত্রকোনার অলিগলি রাস্তাগুলো চিনি না। আমি যাই হোক দু একটা চিনতে পারছি, মানে এক ছোটো ভাইয়ের ধারাতে, কিন্তু এই রাস্তাটাও আমি চিনতাম না। এই রাস্তাটা আমার এক ছোটো ভাই চেনা হয়েছে। এই রাস্তাটাতে এখন সহজে মনে করেন ওই দিক দিয়ে বড় বাজার না হইয়া আমরা এদিক দিয়ে ভিতর দিয়া চলে যাই আর কি, সহজ একটা রাস্তা আমার দেখায় দিছে আমার ছোটো ভাই। তবে আমি যে আমার নেত্রকোনার সন্তান হইয়া আমি যে আমার অলিগলির রাস্তাটি আমি নেত্রকোনায় চিনি না ভালোভাবে, এটা একটা লজ্জাজনক। ছি। আসলে বিষয় হচ্ছে কি জানেন, আমার নেত্রকোনা কোনো প্রয়োজন ছাড়া আসা হয় নাই বা অপ্রয়োজনীয় আমি বেশি একটা আড্ডা টাড্ডাও নেত্রকোনাতে কোনো ফ্রেন্ড সার্কেল নাই বললেই চলে। আমার নেত্রকোনা শহরের ভিতরে দু একজন ছোট ভাই থাকলে থাকতে পারে। ওই না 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 জামগুলা পাইরো না, কি রে জাম কিছু দিলে তো আমরাও খাইতে পারতাম, দরকার নাই থাক, বেশি কিছু কইলে মাইটে দিব, আর কিছু বলার দরকার নাই, যা বলছি অনেক বলছি। দেখছেন এই জিনিসটাই খারাপ লাগে, নেত্রকোনা একটা সিটির ভিতরে যে রাস্তাগুলো এইরকম, বাপরে বাপ, জীবনটা শেষ।
কি রে ভাই, একটাও তো দেখি গ্যারেজ দেখি না, সব দোকানপাট বন্ধ। গ্যারেজ কি একটাও খুঁজে পাবো না? ঘটনা কি? কুরপার কিছুক্ষণ খুঁজলাম যে বাইকের অকটেন বুস্টারটা পাই কিনা, কিন্তু কুরপার পাই নাই, বেশ দোকানপাট বন্ধ, সেই জন্য আর পাই নাই। এখন দেখি এদিকে বাস স্ট্যান্ড, ঢাকা বাস স্ট্যান্ডের এখানে যাব, নেত্রকোনার যে বাস স্ট্যান্ডটা আছে ওইখানে যাব। আচ্ছা, এখানে একটা দোকান আছে, এখানে পাইলে পাইতে পারি। আছে। আচ্ছা যাই হোক, অবশেষে পাওয়া গেল অকটেন বুস্টার অনেক কষ্টে। দেখি কত করে দাম, কত করে এগুলা? হ্যাঁ, একটা আছে না 100 টাকার, ওইটা নাই?
100 টাকা নাই, 100 টাকা হলে দামি যেটা ওইটা আছে।
ওইটা তো বড় বোতলেরটা যেটা দামি বলতেছেন না?
বিভিন্ন ধরনের হয়, আমাদের দুই ধরনের অকটেন বুস্টার আছে।
আরেকটা কোনটা?
এটা
ও আচ্ছা, ওইটা না, আচ্ছা ওইটা লাগবে না, ওইটার থেকে এটাই ভালো। অবশেষে দুইটা অকটেন বুস্টার পাইলাম। এই দুইটা ফুল ট্যাঙ্কি তেল করার সময় ডাইলা দিব আর কি। যে যদি দামিটা পাইতাম 100 টাকা দামের, ওইটা কোম্পানির নাম কি ভুইলা গেছি, যদি ওইটা পাইতাম তাহলে ভালো হইতো। যাই হোক, কিন্তু অবশেষে পাইলাম তো। যদি আপনারা কারো অকটেন বুস্টার লাগে তাহলে ওই মুক্তারপাড়ার ব্রিজের কাছে ঢাকা বাস স্ট্যান্ড রোডে ডইকা সুজুকির শোরুমের সাথে এখানে একটা বাইকের অ্যাক্সেসরিজের দোকান আছে। দোকানটার নামটা কি দেখি নাই, খেয়াল করে নাই। ওইখানে আসলেই আপনারা পেয়ে যাবেন, ওইখান থেকে চাইলেও নিতে পারবেন, এমনকি বাইকের অনেক কিছুই আপনারা নিতে পারবেন। এখন চলেন, যেহেতু অকটেন বুস্টার পাইয়া গেছি তাহলে ফুল ট্যাঙ্কি তেল ডান করে ফেলি। যেহেতু কালকে কিশোরগঞ্জ যাব, সেহেতু তো আমাদের তেল নিতেই হবে, সেহেতু অকটেন বুস্টার মাইরে তেল ফুল ট্যাঙ্কি নিয়ে নিই। ডিজেল, পেট্রোল, অকটেন, টুইং টুইং, অকটেন কত করে? 122 টাকা 90 পয়সা। মামা 90 পয়সাটা কিসের? 22 টাকা না?
22টা মনে হয় 22 টাকার লোকে টাকা টাকা বাইরে মনে হয় যে আস্তে আস্তে ময়মনসিংহ হলে মনে হয় কিছু কম আছে আমাদের।
হ্যাঁ,
আমরা নতুন জেলা ডাকলা
মানে ওটা কি কস্টিং খরচ হিসাবে আপনারা নেন?
মনে এটা মনে হয়, কিন্তু আমি আসলে এটা জানি না।
ও আচ্ছা, না আমি তো জানি রেট হচ্ছে 22 টাকা
1 লাখ 80।
60। ওকে,
আমি তো আর তোমায় বললাম যে
এটা ঢুকছে 1060 টাকা, 8 লিটার 63 পয়েন্ট 8.6। আচ্ছা, মাইলেজ কত আইছে একটু মাইলেজটা টেস্ট করি। 36, 36 হইলে মাইলেজ পাইতেছি কত? 400, 406.4 ভাগ 9 8.63, 47 পয়েন্ট। এত তো 47 করে মাইলেজ পাইতেছি, 47 করে মাইলেজ পাইতেছি। তার মানে মোটামুটি 47 করে মাইলেজ পাইতেছি এই বাইকে। ঢাকা থেকে যে সময় আসছিলাম এই সময় ফুয়েল লুট করছিলাম ফুল, এখন ফুয়েল লুট করলাম, ওইটার সাথে সব কিছু ক্যালকুলেটর করে বের করে দেখলাম যে প্রতি লিটারে আমি 47 করে মাইলেজ পাইতেছি। যে ভালো, আগে যে সময় আসছিলাম ওইখানে 48 করে ছিল, বাট এখন একটু কমে গেছে। হাফ ডাউন করবে, এটা চালানোর উপরে 19-20 হয়, এটা কোনো বিষয় না। আর এখন মূলত আসছিলাম ওই দিক দিয়াতে, এখন বেরোইতেছি এদিক দিয়া। এন থেকে হইছে মদন হচ্ছে 30 কিলো, কেন্দ্র হচ্ছে 27 কিলো। সোজা গেলে কেন্দ্র, বামে গেলে মদন। আমরা বামে দিয়ে চলে যাব আমাদের মদন রোডের রাস্তা। আর এটা হচ্ছে আবু আব্বাস কলেজ, নেত্রকোনা আবু আব্বাস কলেজ যেটা, এটা হচ্ছে এটার গেট এটা। তো মাঝে মাঝে এখানে পুলিশ দেখা যায়, পুলিশ মামা কি ধরবো কি না বলতে পারি না। অবশ্য এখানে বেশি একটা চেকপোস্ট ধরে না আমি যতটুকু জানি। ওই দেখেন রাস্তা তো সব হেরাই বন্ধ করে দিল, কিভাবে যাবো। সোজা হচ্ছে কেন্দ্র, আর বামে হচ্ছে অভয়বাসা হইয়া মদন তেলিগাতি, মানে আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা। এখান থেকে অভয়বাসা কত কিলো? 10 kilo maybe. আর এটা হচ্ছে মদন বাস স্ট্যান্ড, এখান থেকে বাস দিয়ে মদন যাওয়া যায়। ভাড়া কত শিওর জানি না। তবে এদিক দিয়ে রাস্তাটাও ভালো। এখন এদিক দিয়ে যাইতেছি, যেহেতু ওইদিক দিয়ে কাজ সাইরে আইসা পড়ছি, মানে আমার এরিয়া ভিতরে যেহেতু আশাই লাগছে, তাহলে আর ঘুরে কি করব, ওই দিক দিয়ে আর না যাই, এখন এদিক দিয়েই চলে যাই। আর দুইটা অকটেন মারার কারণ কি জানেন? দুইটা অকটেন বুস্টার মারার কারণ হচ্ছে যে আমার একটু পিক আপটা ডিস্টার্ব করতেছে, মাঝে মাঝে আমার থ্রটলে সমস্যা করতেছে। তারপরে দুইটা অকটেন বুস্টার মারলাম। ঢাকাতে যে সময় আমি বা ইয়াতে আসি, বাড়িতে আসি, ওই সময় ফুল ট্যাঙ্কি করার সময় অকটেন বুস্টার মারি নাই, এই জন্য আর কি অকটেন বুস্টারটা মাইরে দিলাম। আর তাছাড়া এখন মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে।
কারণ এখন বিকাল বেলটা পড়ছে তো এই জন্য একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আর এই রাস্তায় সবসময় সিএনজি, আর এই রাস্তায় বাস চলে, ওই রাস্তায় বাস চলে না। এখান থেকে অবেবাসা হয়ে আমরা মোটামুটি আমাদের গন্তব্যে বাড়িতে চলে যাব। বাড়িতে বলতে এখন গিয়ে একটু সন্ধ্যা হয়ে যাইতেছে তো এই মামা আর আমি বসে একটু আড্ডা টাড্ডা মারবো, আর কি করব, আর কোনো মোটামুটি কাজ নাই, আমাদের কাজ এটাই। আচ্ছা চলেন আর কি ভিডিও, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।